হচ্ছে জুমঘর, এখানে কাজ করতেছে ওনারা জুমের মধ্যে। এদিকে একটা জুমঘর আছে, আগাছা পরিষ্কার করতেছে ওনারা। Hello everyone, welcome back to my channel. অনেকদিন পরে একটা জুম বাগানের মধ্যে আসি, আর এখানকার সুন্দর দৃশ্যগুলো এবং জুম বাগানে এখন যা যা ফসল উৎপাদন হয়েছে এগুলো আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন সবাই। এই তো জুম বাগান, বিশাল বড়। এটা হচ্ছে জুম বাগান, এখানে কাজ করতেছে ওনারা জুমের মধ্যে। এদিকে একটা জুম ঘর আছে, খুব সুন্দর। ওনারা ঘাস তুলতেছে, আগাছা পরিষ্কার করতেছে ওনারা। এই জুমের ঢোকার জায়গা রাস্তা হচ্ছে এটা। এটা যেহেতু রাস্তার পাশে, এই কারণে কোনো নির্দিষ্টভাবে কোনো গেট দেওয়া হয় নাই, বাট এখানে একটা সিঁড়ি দিয়েছে। এই তো শুধু ধান আর ধান। এটা হচ্ছে জুমঘর, বাট ওইদিকে হচ্ছে জুম বাগান, আর এখানে হচ্ছে সব জুম বাগান। আর এখানে প্রধান ফসল হচ্ছে আপনার ধান, তারপরে কলা গাছ, তারপরে ভুট্টা, মারফা, মরিচ আর বিভিন্ন ধরনের শাকসবজি এখানে রোপণ করে থাকে ওনারা। এই খুব সুন্দর আসলে। আমার পিছনে ধান গাছগুলো মোটামুটি বড় হয়েছে।
আর এটা হচ্ছে জুমঘর, নতুন তৈরি করেছে ওনারা। যখন জুম বাগানের মধ্যে ধানগুলো পেকে যাবে, তখন ওনারা এখানে স্টে করবে, রাতের বেলা এখানে থাকবে, রান্না বান্না করবে, থাকবে ওইরকম। আর ওইদিকে কাজ করতেছে অলরেডি। বিশাল বড় এরিয়া। আসলে বিশাল বড় এরিয়া। আমাদের আদিবাসীরা প্রতি বছরে এই সময়ে জুন জুলাই থেকে ওনারা এই জুম পদ্ধতি চাষাবাদগুলো করে থাকে। বিশাল বড় এরিয়া, এখানে ওনারা ফসল উৎপাদন করেছে। আর আমার পিছনে ওনারা এখন কাজ করতেছে। এখন প্রায় সন্ধ্যার টাইম, প্রায় 5:30টার মতো বাজে গোধূলির সময়ে। তারপরেও ওনারা কাজ করতেছে নিজেদের জুম ঘরের মধ্যে, জুম বাগানের মধ্যে। দেখেন মেয়ে ছেলে সবাই। আর এটা হচ্ছে আমাদের জুম চাষিদের স্ট্রাগল। এটাই।